ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট দল তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেছে। সেই টি টোয়েন্টি সিরিজটি বাংলাদেশ ক্রিকেট দলের জন্য একটা দুঃস্বপ্ন, যে দুঃস্বপ্ন হয়তোবা বাংলাদেশ ক্রিকেট দল কখনোই ভুলতে চাইবে না। প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ এবং কি তৃতীয় ম্যাচ, তিনও ম্যাচে বাংলাদেশ বাজেভাবে পারফরমেন্স করেছে, যার কারণে হোয়াইট ওয়াশ হতে হয়েছে ঘরের মাঠে। এটা বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক একটা বিষয়। বাংলাদেশ ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচেই হেরে হোয়াইট ওয়াশের শিকার হয়েছেন, তাও আবার ঘরের মাঠে। এই সিরিজে কি কি ভুল হয়েছে, কেন বাংলাদেশের এত বাজে পারফরমেন্স হলো, আলোচনা করব এসব বিষয় নিয়ে। প্রথমত, এই সিরিজে বাংলাদেশের ব্যাটারদের সবচেয়ে বেশি ভুল হয়েছে, বড় ভুল, সেটা হচ্ছে বাজে ব্যাটিং এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের অধারাবাহিকতার কারণে বাংলাদেশ ক্রিকেট দল টি টোয়েন্টি সিরিজ হেরে গেছে। চট্টগ্রামে খেলা হয়েছে, মাঠটি খুবই ব্যাটিং ফ্রেন্ডলি, সেখানে সহজেই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা ব্যাট করেছে, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা তারা ব্যাট করতে পারেনি, ব্যর্থ হয়েছে। দ্বিতীয় ভুল হচ্ছে ফিল্ডিং, এবং লাস্ট ম্যাচ যদি আপনি দেখে থাকেন তাহলে দেখবেন সেখানে অনেকগুলো ক্যাচ মিস করেছে, সহজ ক্যাচ সেখানে মিস হয়েছে, যার কারণে বাংলাদেশ কিন্তু এখানে অনেকটা পিছিয়ে পড়েছে। তৃতীয় যে ভুলটা সবচেয়ে বড় সেটা হচ্ছে কম্বিনেশন সাজাতে পারেনি। কোচ এবং অধিনায়ক অফ ফর্মে থাকা ক্রিকেটারদেরকে খেলিয়ে একটা কম্বিনেশন যে সাজানোর চেষ্টা করেছে সেটা করতে তারা ব্যর্থ হয়েছে। আর এই কয়েকটা বড় বড় ভুলের কারণে বাংলাদেশ ক্রিকেট দল টি টোয়েন্টি সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজের কাছে এবং কি ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হয়েছে।